যারা আমাদের এই যে কয়েকদিন ধরে ধোকা দিচ্ছে যে আমরা মদিনার ইসলাম মানি মৌদুদ্দিন ইসলাম মানি না এটা একটা ধোকাবাজি মদিনার ইসলামে দাঁড়ি কাটা আছে যে কথা বলছে যে লোকটা আমার দাঁড়িয়ে আছে মদিনার ইসলামে সাদাবাজি আছে আমাদের সাদাবাজি আছে না এস আলম তো সব সে দখল করে দিয়েছে এই জন্য কথার সাথে ওদের কাজের মিল নেই আর এত লক্ষণ শুনছিলেন না বাংলাদেশ জামাত ইসলামীতে এতদিন যা দোষ দিয়েছে সব বানানো দোষ এদের ভেতরে চাঁদা বাজ নেই এদের ভেতরে মাস্তান নেই হ্যাঁ মাস্তানি কেউ যদি করেন তখন প্রটেস্ট করার জন্য আবার আমার অন্তত বাধা দেওয়ার জন্য প্রাসির হয়ে দাঁড়ানো লাগে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে এই চুয়ান্ন বছরে যারা আমাদেরকে ধোকা দিয়েছে আমরা আমার মনে হয় জন্মের পর থেকে হাদিস শুনেছি যে মমিন কোনদিন এক তে দুইবার ধোকা খায় না আমরা কতবার খেলাম বলেন তো

না টাকা তো নিয়ে আসবে আপনি নেবে নিয়ে দরকার আইতে খানা দান করে দিয়ে যদি নিজের মন মতো খরচ করতে না মনে বলে তো অনেকে আবার ফটো আদে যে টাকা খাবো আবার বেয়মানে করব আপনি তো বেয়মানে করছেন এই জায়গায় আরাকবার বেয়মানে করতে অসুবিধা কি যখন টাকা নেবে নিয়ে আমার মনে হয় ওই টাকা দি হারাম টাকা হারাম টাকা না বোর্ডের আগে টাকা দেব আমাকে ফোন করো তার মানে আপনাকে কিনতে চায় এ কারণে হাজার টাকা দিয়ে হয় পায়খানা বানাবেন না পোশাকখানা বানাবেন ঠিক না দোদোদের অপমান করতে সব চাইতে বড় বিষয় ভাসার ইউনিয়নে আমার বাড়ি আমি চাই এটাও আমার ইউনিয়ন আরে দই থানা আমার নিজের দই থানাই আল্লাহ আমাদের বাড়ি দিয়েছেন সোতরাঙ্গের দই থানাই আমাদের নিজেদের আমরা আমার মনে হয় এখানে যদি আমি হিসাব করে দেখি অনেক আত্মীয় স্বজন বেরিয়ে যাবে সুতরাং আমরা যেহেতু নিজেদের আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা এটা কিন্তু ইসলামের নিয়ম আমি অন্য কোন বিষয় বাঁধি দিলাম জামাত ইসলামী কালকে গিয়েছিলাম মনে হয় বর্তলি উনিয়ানি একজন বলছিল ভোট আমির হামসা না আমরা দাড়ি পাল্লায় ভোট দেবো আমি তো এটাই চাই আমির হামসাকে দেওয়ার দরকার নেই দাড়ি পাল্লায় দিলেই হামসা পেয়ে যাবে আলোটা মাথায় তার বড় কথা তো ভালো বলেছেন আপনাদের কাছে ওইটাই চাচ্ছি আমির হামজার সাথে যদি অন্য কোন সমস্যা থাকে আর হামজা কেন দাঁড়ি পাল্লা এর সাথে সমস্যা আছে আরে তো ব্যবসা কেন বন্ধ হয়ে যাবে কি দিয়ে ব্যবসা কেন করবে এটা যেন ইনসাফের প্রতীক আর প্রতীকটা কোরআন থেকে নেওয়া লাকাদ আনসালনা লাকাদ আরসালনা রাসূলানা বিল বাজিনাত ওয়া আনসালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান এই যে মিজান মানে যতগুলো অর্থ আছে তার ভিতরে এটা একটা অর্থ যে এটা ন্যায় ইনসাফের মানদণ্ড বা দাড়ি পাল্লা এই জন্য কোরআন থেকে এই প্রতীকটাকে আপনারা বেছে নেবেন আশা করছি তাহলে ধোঁকা খাবেন না এতদিন যা ধোঁকা খেয়েছে আগামীতে ধোঁকা খাওয়া লাগবে না এটা যেহেতু অন্তত কৃষক চাষী সমস্ত মানুষ গুলোই আমরা আমাদের বাবাও চাষী আপনারা চাষবাস করে খানি এলাকার মানুষেরা শিল্প প্রতিষ্ঠান তো নেই শুধু এর উপরে আমরা গোড়া মিছিছি আমি দেখা পড়া করে যেটা দেখলাম চাষীদের জন্য যা বাজেট হয় এটার 100 ভাগের 30 ভাগই এই দেশে চাষীদের কাছে দেওয়া হয় না ঠিক আগামীতে আশা করছি সেরা সার আছে বীজ আছে শেস আছে এগুলো তো সব ফিরিয়ে দেওয়ার কথা সরকারে এগুলো ইনশাল্লাহ ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে যদি ইসলাম আসে আর ইসলাম না আসলে তো জোর করে কিছু বলতে পারছি না কারণ আমার বাবার কাছ থেকে নিয়ে কয় টাকা দেওয়া যায় সুতরাং কোটি কোটি টাকা বাজেট হয় কৃষকদের জন্য তাদের হাতে আসে না এবার আমরা চেষ্টা করবো এগুলো আপনাদের হাতে পৌঁছিয়ে দেওয়া ঋণ করা লাগবে না ব্যাংকের কাছ থেকে ঋণ তো সরকার আপনাকে এমনিতেই দেওয়ার কথা কারণে দেশের নাগরিকের যে পাঁচটা অধিকার আছে তার ভেতরে এটা একটা প্রত্যেকের কর্মসংস্থান তৈরি করে দেওয়া সে যেভাবে হোক যার যেখানে যতটুকু যোগ্যতা আছে তার কর্মসংস্থান যেন সরকার তৈরি করে দিতে পারে সে অবস্থান আমরা দেশে তৈরি করতে চাই আমাদের সেক্রেটারি জেনারেল জানিয়েছেন শিক্ষা ব্যবস্থায় আমরা এই ভাঙ্গাচোরা শিক্ষা ব্যবস্থা রাখবো না বাইরের দেশগুলোতে গেলে আমরা দেখি শিক্ষা শেষ করে তাদের হাতে কর্মজীবন ধরিয়ে দেয় আর আমাদের রাস্তা রাস্তা ঘুরে বেড়ানো লাগে আমাদের দেশের সম্পদ কম আছে আমরা কি গরিব আমাদের চাইতে পৃথিবীতে বহু গরিব দেশ আছে আপনি ফিলিপাইনে যান আমাদের চাইতে তারা গরিব এরপর ওই যে কালো মানুষ বাস করে দেশসমস্ত দেশে এই দেশগুলোতে দেখিয়ে আপনি দেখবেন যে গরিব কারে মনে ভারতের এই যে আমাদের চাইতে তো প্রায় তারা উনত্রিশ ডবল তাদের কয়েকটা রাজ্য একটু উন্নত বাকি রাজ্যগুলো আমি তো ঘুরে দেখেছি আমাদের চাইতেও তাদের অবস্থা করুন টয়লেট নেই রাস্তাঘাটে পোশাক পায়খানা করে বেখান বিভিন্ন জায়গায় তাদের অবস্থা অনেক করুন তা আমরা অন্তত দাঁড়িয়ে যেতে পারতাম যদি এই চুয়ান্ন বছরে অন্তত মানুষের চরিত্রটা ভালো থাকত কিছু মানুষের কারণে আজ আমরা নিঃস্ব হয়ে গেছি তেত্রিশ হাজার কোটি টাকার উপরে শুধু এই টাকাগুলো যদি বাংলাদেশে থাকত। আমার ধারণা পড়াশোনা এরা আমার মনে হয় শুধু এই ঋণটা না থাকলে ওরা ব্যবসা করতে পারত খালি সৎ মানুষ খুঁজতেছে আমি জেলে থাকে দুইজন সাইনা ছিল আমার সাথে ওরা বলতে বলতে ভাষা শিখে ফেলেছিলাম আমার বলছিল বাংলাদেশে তো আমাদের দেশের বহু মানুষ ব্যবসা করতে চায় কিন্তু আমরা আশা করছি এবার দায়িত্বশীল যদি চরিত্রবান হয় তারা যেহেতু এই এই বদনাম কেলে দিতে পারবে না দেশটা এমনি দাঁড়িয়ে যাবে আপনাদের অভাব থাকবে না ইনশা আল্লাহ আপনার ছেলে হোক ভাই হোক স্বামী হোক কাজ পাবে আর মানুষ কাজ করে খেলে দেখবে আল্লাহ উন্নতি দেবে

আল্লাহ যদি তাদের তাকে দেয় কোন বিষয়ে সেটাকে মিথ্যা হওয়ার সম্ভাবনা আছে সুতরাং কোনো চিন্তা নেই এতদিন যারা ধোকা দিয়েছে আসলে ধোকায় পড়েছি আমরা এবার আর ধোকায় পড়া যাবে না আল্লাহর কথাটা একবার একটু বিশ্বাস করে দেখেন ইমানের মতো ইমান আমাদের যদি তৈরি হয় আর যদি তাকুয়া আমরা সব সেক্টরে তাকুয়া পান মানুষগুলোকে বসাতে পারি আপনি আকাশ থেকে জমিন থেকে বরকতের দরজাগুলো খুলে দিলে দেখতে পারবে। অভাব সব দূর হয়ে যাচ্ছে আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার মানসম্মত যে পরিবেশ এটা বাইরের দেশের মতো নেই অথচ উন্নত হয় আমরা আশা করব আমাদের দেশটাকে আমরা আর হাদিস দিয়ে শিক্ষা ব্যবস্থা সাজিয়ে নবীজি যেমন উন্নয়ন করেছিলেন আমরা ঠিক নবীজির কায়দায় উন্নয়ন করতে চাই যারা আমাদের এই যে কয়েকদিন ধরে ধোঁকা দিচ্ছে যে আমরা মদিনার ইসলাম মানি মওদূদীর ইসলাম মানি না এটা একটা ধোকাबाजी মদিনার ইসলামে দাড়ী কাটা আছে যে কথা বলছে যে লোকটার না দাড়ী আছে মদিনার ইসলামে সাদা আছে না আপনাদের আছে না এই সালাম তো সব ছেড়ে দখল করে দিয়েছি এই ধরনের কথার সাথে ওদের কাফের মিল নেই আর এক লক্ষ শুনছেন না বাংলাদেশ জামাত ইসলামীতে এত যা দোষ দিয়েছে সব বানানোর দোষ এদের ভিতরে সাNada বাজলে এদের ভেতরে মাস্তান নেই হ্যাঁ মাস্তানি কেউ যদি করেন তখন প্রটেস্ট করার জন্য আবার আমারে অন্তত বাধা দেওয়ার জন্য প্রাসির হয়ে দাঁড়ানো লাগে এটা মাস্তানি বলে না নবীজি কাউকে আঘাত করেননি কিন্তু আঘাত প্রাপ্ত হলে তিনি কাউকে ছেড়েও দেন ঠিক 13 বছর তো মার খেয়েছিলেন তারপরেতে যখন দেখলেন যে উযিনা লিল্লা দিয়না ইউকাতালু নবী আনহু যুলম ওয়ায়াত হয় তখন এই নরম নবী গরম হয়ে গেছিল আজ বাংলাদেশে যা হচ্ছে আমরা কিছু কিছু বলছি না আমাদেরকে আশা করছি এটা পাবনা না পাবনা যা হয়েছে অস্ট্রিয়া কি না। যদি ওইটা দেখে কেউ এই যে এই এই জেলা এরকম কিছু করতে চান আপনার কিন্তু কিছুই থাকবে না কারণ আমাদের এই এলাকা আপনারা জানেন কি কিসের জন্য নাম করা নলের জন্য আমরা নল অবৈধ ভাবে ব্যয় করি না ব্যবহার করিও না যারা এগুলো করেছেন গতকালকে পাবনায় দোষ তাপিয়ে দেখছে যে এটা নাকি জামাতের কর্মী নাউজুবিল্লা এত বড় মিথ্যা কথা মিডিয়ার সামনে আপনারা বলতে পারে এই মিথ্যা বলতে বলতে তো তামাম দুনিয়া এখন আপনারা চিনে ফেলেছে যে আমরা মিথ্যা ভাত হম এই মিথ্যা কথা আর ছড়ায়ন না বিশেষ করে কুষ্টিয়া জেলায় এই মিথ্যা খাবে না এই জেলাকে আমরা যেভাবে চাপছিলাম সেভাবে যদি চোখতে দিতে না চান আঙ্গল কিন্তু ভাঁকা করা লাগলো ভাঁকা করা লাগবে গত কালকে আমি একজনের সাথে কথা বলছিলাম এরা একা আমি নাম নিলাম না পরে বলছিলেন যে সুস্থভাবে চলতে না দিলে সুস্থ কিভাবে করা লাগে আমরা জানি এইজন আশা করছে আপনারা মাকা পথে যাবেন না আ যারা মাজলুম দল আমরা আমরা দেখেছি আমাদের সাথে আপনারা ছিলেন আশা করব আমরা মেল মিশ করে সর্বজনীয় ভাবে যদি এই দেশটা চালাতে পারি আশা করছি ওরা 27 মার্চ চেষ্টা চালিয়েছে বাংলাদেশ ধ্বংস করার জন্য 15 মাসে ওরা আরো চালাবে ওনার আজকের ব্যাপার দেখেছেন যতগুলো মানুষ এই পনেরো বছর দেশটাকে অশান্ত করে রেখেছিল তার ভেতরে আসাদুজ্জামান কামাল একজন এই লোকটাকে অতি শীঘ্র ফেরত নিয়ে আসা হবে এবং বিচার কার্যকার করা হবে এখানে ওই আশায় আর বুক লাভ নেই আসেন আমরা ইসলামের ছায়া দলে দল মত নিয়ে বিশেষ সবাই আসি আপনাদের আমি যে গ্যারান্টি গুলো দিলাম একশো ভাগ আমরা পালন করব ইনশা আল্লাহ আপনারা আস্থা রাখতে পারেন ইসলাম আসলে আমি যা যা বলেছি ষোলোটা বিষয় লিখে দিয়েছি আমার লিফলেটে একটাও আমি বাদ দেব না প্রত্যেকটা গর্ব আপনাদের সাথে নিয়ে আপনারা শুধু এই পক্ষে থাকেন মেয়েরা যারা এসেছেন আমাদের এলাকায় বহু কর্মসংস্থানের ব্যবস্থা করা যায় এই যে ঈশ্বর দিন দেখেন হাজার হাজার মেয়ে মানুষ কাজ করে কিন্তু নারী পুরুষ এক জায়গায় এটা আবার ইসলাম আপনাদের মেয়েদের সম্মানজনক কাজের ব্যবস্থা করা হবে এবং পর্দার সাথে এই কথা বলেন না কেন আল্লাহর বিধান না মানলে ওনার রহমত পাওয়া যাবে মেয়েরা কাজ করতে পারে না ওনাদের ক্ষেত্র আলাদা আছে আমরা ক্ষেত্রটা আলাদা করে কাজে একই কাজ ক্ষেত্র আলাদা করে দেওয়া হবে আমার এই জামাত বলেছিলেন না যে আট ঘন্টা মেডের ডিউটি এটা মানায় না পাঁচ ঘন্টা দেওয়া লাগবে কারণ ওদের যে কাজ কারবার ওদের মতো কাজ আপনি জীবনেও করতে পারবেন না কিন্তু এই কথা নিয়ে বিরোধী দলে যারা আছে তারা বল আহ পুরুষের উপর বৈষম্য করলো পুরুষের উপর যদি এটা বৈষম্য হয় ওরা যে আমার ম্যাডাম তিনটা মেয়ে পেটে নিয়েছে আমি কয়টা নিয়েছি আমার নেওয়ার কায়দা আছে এটা তার উপরে বৈষম্য না রাত নেই দিন নেই তার যে কষ্ট আমি তো দেখি তাহলে এই কষ্টটা থেকে বাঁচার জন্যই তো অন্তত তাদের উপরে তিন ঘন্টা ডিউটি বান দিলে সেই তিন ঘন্টা কি তারা আপনার সন্তানের পেছনে ব্যয় করবে আপনার সংসারের পেছনে ব্যয় করবে এজন্য মেয়েরা যারা এসেছেন শুনতেছেন কথা দিয়ে যাচ্ছে ইসলাম আসলে আপনার পূর্ণাঙ্গ অধিকার আপনারা ফিরে পাবেন দল মত এবার আর দেখার দরকার নেই কারণ আমি আপনাদের এলাকার ছেলে সাতটা আর মার্কাটা দেখতে পাচ্ছেন ইনসাফের মার্কা টেস্ট করার জন্য হলো এবার আপনার দিয়ে দেখেন আমরা সব কথাগুলো ঠিক রাখবো ইনসা আমাদের তো এই বিশ্বাস আপনাদের আছে যে আমি মারিন কাটিং করবো

এজন্য জামাত ইসলামী সাদাবাসি করা লাগে না ভিক্ষা করা লাগে না এরা কাজ করে খায় আর আমরা আশা করছি এই চৌরানব্বই পয়েন্ট 3 মিলিয়ন মার্কিন ডলার 3 বিলিয়ন মার্কিন ডলার এটা বাংলাদেশে এখন ঋণ হয়ে আছে এই ঋণটা আমরা শোধ দিতে পারবো রেমিটেন্স যোদ্ধা যারা আছে বাইরে যে টাকাগুলো গুলো পাঠানো দরকার দেড় কোটির উপরে মানুষ বাইরে থাকে আপনি জানেন এরা যদি শুধুমাত্র চেষ্টা চালায় এদেশ এমনি দাঁড়িয়ে যাবে আর জামাত ইসলামী বাংলাদেশের সাথে বিশ্বের মুসলমান দেশের সাথে যে সম্পর্ক আমি তো বাইরে যে দেখেছি বিশেষ করে যে মালয়েশিয়া তুরস্ক এই দেশগুলোর কাছে যদি এখনো এক লাখ মানুষ পাঠানো যায় তাও তারা নিতে পারবে মালয়েশিয়া বাংলাদেশের চাইতে সাত ডবল বড় অথচ মানুষ মাত্র কোটির উপরে এর সাতটা ডবল বড় দেশ জায়গাগুলো পড়ে আছে না এই দেশ থেকে যদি এক বিশ ওখানে এমনি 40 লাখ আমরা আছি আর যদি 40 লাখ পাঠিয়ে দেয় কোন অসুবিধা নেই বাংলাদেশের ওদের 1 টাকার সমান এখানকার প্রায় এখন মনে হয় 29 30 টাকা তাই হিসাবে বলছে আপনার ছেলেদের নিয়ে স্বামীদের নিয়ে ভাইদের নিয়ে চিন্তা করা লাগবে না ইসলামকে একবার এনে দেন প্রত্যেকটা দেশে হোক বিদেশেও কর্মসংস্থান তৈরি করা হবে ইনশাআল্লাহ মহাদরাভাব থাকবে না আমরা ছেলে পেছনে পড়ি দল দলের পেছনে পড়ি আমাদের আখের আটটাও যেন নষ্ট না করি ওদিকে খেয়াল রাখা লাগবে সর্বোচ্চ ভাবে চেষ্টা করবে আপনার আখের আটটা ঠিক রেখে দুনিয়ার জীবনকে শান্ত করা আল্লাহ আমাদের আজকের আয়োজনে যারা সম্পৃক্ত সবার জন্য দোয়া করি এবং সবার কাছে দোয়া চাই দাঁড়ি পাল্লায় একবারে সরাসরি বলছি ভোট শেষ করছি আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ঠিক আছে